উত্তরার আজকের যে বিমান দুর্ঘটনা সেটির প্রায় 11 ঘন্টা কিন্তু পেরিয়ে গিয়েছে। আমরা খবর জানাচ্ছিলাম জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে থেকে। এখানে আজকে যারা দগ্ধ হয়েছেন এদের একটি বড় অংশই কিন্তু এখানে ভর্তি আছেন এবং প্রায় শতাধিক মানুষ এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি আছেন এখন পর্যন্ত আমরা জেনেছি। তো মৃত্যুর সংখ্যা আসলে বাড়ছে, কিন্তু সরকারি যে বিবৃতি সে বিবৃতির বাইরে এখন পর্যন্ত আসলে আমরা সেই গণনাটা করছি না। আমাদের সবশেষ যতটুকু জানানো হয়েছে আইএসপিআর থেকে যে 20 জন মানুষ এখন পর্যন্ত মারা গিয়েছেন এবং যে আহতর যে সংখ্যা সেটি 171। এর মধ্যে আসলে এই সংখ্যাটি থেকে অনেকে আসলে মারা যাচ্ছেন। তবে যে ব্রিফিং যেটি আসলে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে করার কথা বলা হয়েছে সেটি আগামীকাল সকাল 8টায় পরবর্তী ব্রিফিং। আজকে রাত 8টায় একটি ব্রিফিং হয়েছিল, তো আগামীকাল সকাল 8টা থেকে পরবর্তী 6 ঘন্টা অন্তর অন্তর আসলে সেই ব্রিফিং হবে। তো এখন পর্যন্ত এখানে যে পরিস্থিতি আমরা দেখছি যে
জি।
এখানে স্বজনরা আসছেন, স্বজনরা আসলে অনেকেই এসে তাদের যে নিখোঁজ যে স্বজন তাকে আসলে খুঁজছেন।
জি, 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 শুনতে পাচ্ছি। জি, জি, live আছে।
কিছুক্ষণ আগেও একজন মা এসেছিলেন, তিনি কাঁদছিলেন এবং তার কান্নার যে অবস্থা সেটি আসলে হয়তো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
ওকে। ওকে।
তিনি এসে খুঁজেছেন সারা হাসপাতালে, কিন্তু তার সন্তানকে আসলে তিনি পাননি। পরে তিনি কিন্তু কাঁদতে কাঁদতেই হাসপাতাল ছেড়ে বেরিয়ে গিয়েছেন এবং এক পর্যায়ে তিনি আসলে রাস্তায় এসে পড়েও যান। পরে এখানে স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারা তাকে সরিয়ে নিয়ে যায়। তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তার সঙ্গে আরেকজন ছিলেন, তিনিও তার খুব নিকট স্বজন। এরকম নানা আবেগ ঘন মুহূর্তের সাক্ষী হতে হচ্ছে আমাদের। আজকে এই ঘটনাটি যখন ঘটলো আসলে উত্তরা মাইলস্টোন স্কুলে এবং বাংলাদেশে যেটি বলা হচ্ছে আসলে ইতিহাসে এই ধরনের ঘটনা আসলে ঘটেনি এখন পর্যন্ত। এতগুলো শিশু আজকে মারা গেল এবং অনেকেই কিন্তু তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অর্থাৎ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন অনেকেই, যাদের যে পুড়ে যাওয়ার একটি শরীরের একটি বড় অংশ তাদের পুড়ে গিয়েছে এবং বিশেষ করে শ্বাসনালী ও এর মধ্যে রয়েছে। তো এই ধরনের রোগীদের যে অবস্থা সেটি আসলে খুবই সংকটাপন্ন থাকে এবং এই সংকটাপন্ন রোগীদের আসলে চিকিৎসা দেওয়ার যে ব্যবস্থা সেটি আসলে রাজধানীর খুব কম হাসপাতালে রয়েছে। এর মধ্যে বার্ন ইনস্টিটিউটের নাম আসে। আর সেই সঙ্গে আমরা যতদূর জেনেছি বার্ন ইনস্টিটিউট সহ উত্তরা আধুনিক হাসপাতাল সহ এরকম 7টি হাসপাতালে রাজধানীর সে সকল আহত রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে এখন পর্যন্ত। তো আমরা দেখছিলাম বিকাল থেকে কিন্তু অনেক রাজনৈতিক সামাজিক ব্যক্তিত্ব এখানে ছুটে এসেছেন। এখানে যারা আহত নিহত তাদের খোঁজ খবর নেয়ার জন্য বিকালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব তিনি এসেছিলেন, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এসেছিলেন, ছাত্রদলের পক্ষ থেকে এসেছিল, এনসিপির বিভিন্ন কেন্দ্রীয় নেতারা এসেছিলেন, এনসিপির যে যুব উইং যুব শক্তি সেখানের প্রতিনিধিরা এসেছিলেন এবং তারা এসে এখানে খোঁজ খবর নিয়েছেন এবং যে সার্বিক যে সহায়তা যে সে সকল পরিবারকে আসলে পাশে দাঁড়ানোর আশ্বাস তারা দিয়েছেন, সমবেদনা জানিয়েছেন, শোক জানিয়েছেন এবং রাষ্ট্রীয়ভাবেও কিন্তু আগামীকাল শোক থাকছে। তো সবকিছু মিলে সারা দেশে একটি শোকের আবহ তৈরি হয়েছে। এখানে অনেক মানুষ এসেছেন। আমরা যেমনটি বলছিলাম যে এখানে খবর পেয়ে অনেক স্বেচ্ছাসেবীরা এখানে এসেছেন। তারা স্বেচ্ছায় এই জায়গাটিতে আসলে একটু শৃঙ্খলার মধ্যে রাখার চেষ্টা করছেন, কারণ অনেক উৎসুক জনতা এসে এই হাসপাতালের গেটে ভিড় করছেন, যার ফলে যেটি হচ্ছে যে রোগীদের আনা নেয়া করতে একটি বেগ পেতে হচ্ছে, সেই বেগটি যেন আসলে পেতে না হয়, তো সেই বিষয়টি তারা লক্ষ্য করেছেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীরও বেশ শক্ত অবস্থান দেখছি। এখানে সেনাবাহিনীর বেশ কিছু টহলরত গাড়ি রয়েছে এবং সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন, তারাও সেনাবাহিনীর সদস্যরা ভিতরে অবস্থান নিয়েছেন এবং কোনো বহিরাগত যেন হাসপাতালে প্রবেশ না করেন সেই বিষয়টি তারা লক্ষ্য রাখছেন। কারণ আজকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং এখানে যে হাসপাতাল কর্তৃপক্ষ তাদের পক্ষ থেকে একটি অনুরোধ জানানো হয়েছে, অপ্রয়োজনীয় কেউ যেন এই হাসপাতালে প্রবেশ না করে, কারণ এখানে ইনফেকশন হওয়ার একটি বিষয়, একটি শঙ্কা থেকে যায় এবং এই রোগীগুলো যারা আসলে পুড়ে যায় তাদেরকে আসলে এই ধরনের ইনফেকশন খুব বড় ঝুঁকির মধ্যে ফেলতে পারে। তো সেই কারণে কিন্তু এখানে অনুৎসাহিত করা হয়েছে, অর্থাৎ যাদের প্রয়োজন নেই তারা যেন এই হাসপাতালের সামনে এসে ভিড় না করেন, যেমনটি বলা হয়েছে। এবং রক্ত দিতে অনেকে আসছিলেন, তারা বলছিলেন আসলে রক্ত দেওয়ার আসলে এখন আপাতত প্রয়োজন নেই, কারণ যে মানে এই ধরনের দগ্ধ রোগীদের ক্ষেত্রে রক্তটা আসলে একদিন পর প্রয়োজন হয়। তবুও অনেককে, বিশেষ করে যাদের বি গ্রুপে নেগেটিভ গ্রুপের নেগেটিভ ব্লাড গ্রুপ যাদের রয়েছে, সেটি যেহেতু একটু ক্রাইসিস, তো সেক্ষেত্রে একটা পূর্ব প্রস্তুতি স্বরূপ কিন্তু আমরা অনেক স্বেচ্ছাসেবী সংগঠনকে দেখেছি, তারা আগে থেকে কিন্তু একটি তালিকা করে রেখেছেন এই ধরনের স্বেচ্ছা রক্ত কারা দিতে চান, যখন প্রয়োজন হবে তারা তাদেরকে ডেকে নেবেন। অনেকে আবার সেটি ব্লাড গ্রুপিং করেও সেই বিষয়টি রেখেছেন। তবে এখানের কর্তৃপক্ষ অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষের থেকে বলা হয়েছে যে কোনো বাইরে কারোর কাছে যেন আসলে এই মানে রক্ত সেটি আসলে দেয়া না হয়। হাসপাতালই এই বিষয়টি আসলে তত্ত্বাবধানে নিয়ে তাদেরকে এই রক্তদানের যে প্রয়োজনীয়তাটা সেটি আসলে পূরণ করবে। তো সবকিছু মিলে সক্ষমতার যে বিষয়টি সেটি নিয়েও সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে আসলে বাংলাদেশে কি আসলে তাদের চিকিৎসা সম্ভব কিনা। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখন পর্যন্ত আসলে যতটুকু তারা দেখেছেন তো সেক্ষেত্রে আসলে সক্ষমতা অনুযায়ী তাদের যে সেবা প্রদান সেটি সম্ভব। তবে একটি বিষয় অবশ্যই থেকে যায় যে আসলে এতগুলো মানুষ এখানে রয়েছে এবং যাদের বেশিরভাগই খুব ক্রিটিক্যাল এবং ১০০রও বেশি যারা দগ্ধ হয়েছেন তারা শিশু। সেই সংবাদ সম্মেলনে আমাদের এমনটি জানানো হয়েছে। কিছুক্ষণ আগে milestone college এর একজন শিক্ষিকা তিনি মারা গিয়েছেন, এরকম আমরা দেখেছি যে লাশবাহী অ্যাম্বুলেন্স এখানে ঢুকতে দেখেছি, বের হতে দেখছি। কিন্তু যেহেতু এখন আমাদের গণমাধ্যম কর্মীদের ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না, সেটি তাদের চিকিৎসার যে সুরক্ষা সেটির জন্যই মূলত দেয়া হচ্ছে না। পাশাপাশি নিরাপত্তারও বেশ কিছু বিষয় রয়েছে। অনেকেই অনেক মানুষ অপ্রয়োজনীয় ভিতরে যে কিন্তু আসলে চিকিৎসা সেবার বিঘ্ন ঘটাচ্ছেন, যার ফলে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এমনকি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে অপ্রয়োজনীয় কেউ যেন হাসপাতালে ভেতরে কিংবা আশপাশে ভিড় না করেন। তো সেক্ষেত্রে আমাদের গণমাধ্যম কর্মীরাও আমরা একটি নিরাপদ দূরত্ব থেকে সংবাদ আপনাদের সরবরাহ করার চেষ্টা করছি, কারণ আমরা চাই না যে আমাদের দ্বারা আসলে চিকিৎসা সেবার কোনো ধরনের বিঘ্ন ঘটুক। আমরা হাসপাতালের গেট বাদ দিয়ে আসলে একটু দূরে অবস্থান করছি, কারণ স্বেচ্ছাসেবী যারা রয়েছেন তারাও আসলে এখানে চেষ্টা করছেন আমাদেরকে একটু দূরে রাখার। আর তবে যেটি মূল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, আমরা বিকালে থেকে দেখছিলাম অতিরিক্ত উৎসুক জনতা আসলে এই হাসপাতালের যে গেটগুলো সেগুলোর সামনে ভিড় করছেন, এতে অ্যাম্বুলেন্স যাতায়াতের সমস্যা হচ্ছে। তো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিশেষ করে সেনাবাহিনীর পক্ষ থেকেও বেশ কয়েকবার বেশ কড়া করেই আসলে তাদেরকে বলা হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর পরে আসলে চারপাশ থেকে মানুষ এসে এখানে অবস্থান করছেন। তবে এখানে আরেকটি বিষয় বলা যায়, এখানে যারা স্বেচ্ছাসেবী সেই স্বেচ্ছাসেবীর সংখ্যাও অনেক বেশি হয়ে গিয়েছে, যতটা হয়তো বা প্রয়োজন ছিল না এর থেকে অনেক বেশি স্বেচ্ছাসেবী এখানে অবস্থান করছেন। তবে প্রত্যেকের উদ্দেশ্য অবশ্যই ভালো, তারা আসলে তাদের যে সর্বোচ্চ যে সেবাটা সেটাই হয়তো দেয়ার যে প্রত্যয় সেটি নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। তো যত আসলে রাত গড়াচ্ছে মৃতের সংখ্যা হয়তো বা বাড়বে, আমরা হয়তো সেটি কামনা করি না, কিন্তু সেটি হয়তো বাস্তব, কারণ অনেক রোগীর অবস্থা খুবই আশঙ্কাজনক। তো সেক্ষেত্রে এই বার্ন ইনস্টিটিউটের আমরা দেখি যে আসলে যখনই এই দেশে বড় বড় অগ্নি দুর্ঘটনা ঘটে কিংবা যে কোনো ধরনের দুর্যোগের ক্ষেত্রে আমরা দেখি, তো সেক্ষেত্রে এই হাসপাতালগুলোর উপরে আসলে খুব চাপ পড়ে। এর মধ্যে বার্ন ইনস্টিটিউট এটি কিন্তু অন্যতম। আমরা যে কোনো ধরনের বড় অগ্নিকাণ্ড কিংবা নানা সময় আমরা দেখতে পাই এই বার্ন ইনস্টিটিউট, যেটি একটি বিশেষায়িত হাসপাতাল, তো সেই হাসপাতালটিতে আসলে এখানে রোগীরা আসেন এবং তাদের একটি ভরসার জায়গা হয়ে দাঁড়ায়। তো সবকিছু মিলে আজকে রাজধানীতে আমরা যতদূর দেখেছি নানা শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল মত নির্বিশেষে তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ সমবেদনা এবং একই সঙ্গে তারা তাদের যে স্বেচ্ছা সেবা দেওয়ার যে মনোভাব সেটা কিন্তু তারা তুলে ধরেছেন এবং তারা চেষ্টা করেছেন, তারা বিভিন্ন মাঠে এসেছেন। কিছুক্ষণ আগে আমরা এনসিপির কেন্দ্রীয় কমিটির বেশ কিছু সদস্য এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বেশ কিছু সদস্য তাদেরকে দেখেছি, তারা হাসপাতালের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন। আমরা এখন দেখছি যে স্থানীয় যুবদলের বিভিন্ন স্বেচ্ছাসেবীরা এখানে রয়েছেন। তারা তাদের যে তারা চেষ্টা করছেন আসলে তাদের মতো এখানে একটি সুষ্ঠু পরিবেশ বজিয়ে রাখার। রাত যত বাড়ছে এখান থেকে হয়তো উৎসুক জনতার ভিড় কিছুটা কমছে, কিন্তু যারা ভেতরে রয়েছেন, বিশেষ করে যারা আহতের স্বজন কিংবা যাদের স্বজন আসলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের যে অবস্থাটা সেটি আসলে খুবই বেদনাদায়ক, সেটি আসলে বলার মতো নয়। তো সবকিছু মিলে এখানে বাহির থেকে হয়তো আমরা সেই তাদের যে মনের অবস্থা কিংবা ভেতরে তারা আসলে কি অবস্থায় রয়েছেন সেটি হয়তো বলতে পারছি না। তবে যতদূর দেখছি আমাদের চোখে যতটুকু ধরা পড়ছে ঠিক ততটুকুই আপনাদের বলার চেষ্টা করছি। কিছুক্ষণ আগে বলছিলাম যে অনেক অনেকেই এখনো নিখোঁজ, যাদের স্বজনরা কিন্তু বিভিন্ন হাসপাতালে হাসপাতালে ঘুরছেন, ছবি নিয়ে ঘুরছেন। কিছুক্ষণ আগে এক মায়ের কথা বলছিলাম, তিনি এসে আমাদেরকে তার সন্তানের ছবিটা দেখাচ্ছিলেন এবং বলছিলেন তিনি খুঁজে পাচ্ছেন না। এক পর্যায়ে কিন্তু তিনি জ্ঞান হারান এবং পড়ে যান। পরে স্বেচ্ছাসেবীরা তাকে আসলে এখান থেকে ধরে নিয়ে যায়। তো সবকিছুই এরও কিছুক্ষণ আগে আমরা দেখেছি একটি লাশবাহী অ্যাম্বুলেন্স এখানে প্রবেশ করেছে। তো আজকে সব মিলে যে দুর্ঘটনা যেটি ঘটেছে দুপুরে একটার কিছুক্ষণ পর উত্তরা মাইলস্টোন স্কুলে যে বৈমানিক ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, তিনিও নিহত হয়েছেন আমরা জেনেছি। এবং তিনি সর্বোচ্চ চেষ্টা করেছিলেন আসলে এই দুর্ঘটনাটি থেকে আসলে মুক্তির, কিন্তু আসলে তিনি ব্যর্থ হন এবং যে বিমানটি সব অবশেষে আছড়ে পড়ে এই মাইলস্টোন স্কুলের বিল্ডিংয়ে এবং বিল্ডিংটিও কিন্তু ধ্বংস হয়ে আজকের এই যে ভয়াবহ যে ট্র্যাজেডিটি আসলে ঘটলো, তো সেটি মূলত। তো সেখানে এটি নিয়ে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নানা ধরনের আলোচনা সমালোচনা আমরা দেখেছি। সেই ঘটনার পর থেকে বলা হচ্ছিল যে কেন এই ধরনের বিমান দুর্ঘটনা আসলে একটু বেশি ঘটছে, বিশেষ করে বিমান বাহিনীর যে সকল বিমান রয়েছে সেটি নিয়ে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তুলেছেন এবং এখানে আসলে কোনো নিরাপত্তার কোনো ঘাটতি ছিল কিনা, এই বিমানে কোনো ত্রুটি ছিল কিনা, কেন এর আগেও এই ধরনের বিমান ঝুঁকি দুর্ঘটনার মাঝে পড়েছে, এরপরেও কেন আগে থেকে কোনো ধরনের যে প্রস্তুতি কিংবা সেই জায়গা থেকে আসলে কর্তৃপক্ষের কোনো ঘাটতি ছিল কিনা, সেই প্রশ্নগুলো আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। কিন্তু যেটি বলে রাখতে চাই যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির, তিনি কিন্তু যেটি নিয়ে একটি বিতর্ক চলছে যে তিনি আসলে একদম নতুন পাইলট, বিষয়টি একদম তেমন নয়। তিনি অনেক আগেই কমিশন লাভ করেছেন এবং আজকে তিনি কিন্তু আসলে রুটিন দায়িত্বে আসলে ফ্লাই করছিলেন। তিনি তার অবশ্যই অভিজ্ঞতা রয়েছে। বিমানটি আসলে প্রশিক্ষণ বিমান হলেও তিনি কোনো প্রশিক্ষণার্থী ছিলেন না। তো সবকিছু যে কিন্তু এখন যেটি দুর্ঘটনার মূল কারণ আসলে কি সেটি হয়তো বা যে কর্তৃপক্ষ অর্থাৎ বিমান বাহিনী সহ আরও যারা যে তদন্ত কমিটি, সেই তদন্ত কমিটির যে রিপোর্ট সেটি হয়তো সেটির ঘটনার আসলে পেছনে আসলে কি ছিল সেটি হয়তো বা তারা তুলে ধরবেন। সেটি যান্ত্রিক ত্রুটি না কি ছিল কিন্তু সেটি হয়তো আমরা পরবর্তীতে জানতে পারবো। কিন্তু আসলে এতগুলো প্রাণ আজকে ঝরে গেল, সেটির দায় কে নিবে সেটি নিয়ে নানা মহল থেকে নানা ধরনের প্রশ্ন উঠছে। তো তবুও এখন যারা আহত রয়েছেন তাদেরকে সর্বোচ্চ সেবাটুকু দিয়ে যতটুকু তাদের দ্রুত সারিয়ে তোলা যায় সেই চেষ্টাটি কিন্তু সর্বস্তর থেকে করা হচ্ছে। আমি বলছিলাম যে অনেকেই স্বেচ্ছাসেবী হিসাবে আসছেন, অনেক নার্সিং ইনস্টিটিউট, বিভিন্ন চিকিৎসক, তারাও কিন্তু বাহির থেকে এসে এখানে স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করছেন। তো সবকিছু মিলে যদি বলি, এখানে একটু আপনাদের দেখাতে চাই ওই হাসপাতালের যে ভেতরটায় একটু যদি দেখাতে চাই যে যতটুকুই আসলে আমরা এই গাছের ফাঁক দিয়ে দেখাতে পারি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। যেমনটি বলছিলাম, এখনো অনেকেই আসছেন তাদের যে নিখোঁজ স্বজন তাদের সন্ধানে। তো সবকিছু মিলে আজকে যে অনেকগুলো মরদেহের আসলে এতটা বীভৎস অবস্থা হয়ে গিয়েছিল, আসলে যারা হয়তোবা মানসিকভাবে বিষয়গুলোকে নিতে পারেন না তারা অনেকেই দেখতে পারেননি, এবং এটি আজকে সারা বাংলাদেশের প্রতিটি মানুষকে কাঁদিয়েছে। কিছুক্ষণ আগে বলছিলাম যে নিরাপত্তার জন্য কিন্তু সেনাবাহিনীর সদস্যরা ভিতরে রয়েছেন এবং সেনাবাহিনীর যাতে কেউ অপ্রয়োজনে হাসপাতালে প্রবেশ করতে না পারে, তো তারা সেটি নিশ্চিত করছেন। আপনারা দেখছেন যে সেনাবাহিনীর সদস্যরা এই হাসপাতালের যে মূল ফটক সেটির নিরাপত্তা বেষ্টনী দিয়ে রেখেছেন। তো সবকিছু মিলে এখানে আমরা অনেকেই আছে ভিতরে এখনো তারা ক্রন্দনরত অবস্থায় রয়েছেন, যারা হয়তো তাদের স্বজন নিহতের খবরটা পেয়েছেন। অনেকে হয়তো বুঝে গিয়েছেন যে তাদের যে অবস্থা সেটি খুব খারাপ। তো সবকিছু মিলে এটির আসলে একটি যে পরিবেশ তৈরি হয়েছে সেটি আসলে বলে বোঝাবার মতো নয়। সারা বাংলাদেশে আসলে কাঁদছে। এই ধরনের হৃদয় বিদারক ঘটনা আমরা আসলে খুবই কম দেখি। এর আগে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে কি বলবো, এই ধরনের ঘটনা এভাবে ঘটে যাবে। আজকে হয়তোবা কোনো শিশুকে তার যে মা, সে হয়তো নিজ হাতে ধরে কিন্তু স্কুলে পৌঁছে দিয়ে এসেছিলেন, কিন্তু সেই স্কুলটা ছুটি হওয়ার আগেই হয়তো তিনি তার যে শিশুটা সে হয়তো বা চিরতরে এই পৃথিবী থেকেই ছুটি নিয়ে চলে গিয়েছে। তো সেই মা হয়তো এখনো অনেকে তার সন্তানের যে লাশ বা দেহাবশেষ কিছুই এখনো পাননি, তার সন্তানকে আসলেই জীবিত আছেন কি এখন পর্যন্ত নাকি আহত, কি অবস্থায় আছেন সেটি অনেক মাই এখনো জানেন না, যারা যারা আসলে হাসপাতালে হাসপাতালে ঘুরে বেড়াচ্ছেন। এবং এখানে যখন বিভিন্ন মানুষ মারা যাচ্ছে, বিভিন্ন শিশু মারা যাচ্ছে, সেই তথ্যগুলো বাইরে নানা মাধ্যমে আসছে এবং এখানে যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তারা মাইকিং করে ঘোষণা করছিলেন বেশ কয়েকবার যে অমুক নামের সে মারা গিয়েছেন, তার যদি স্বজন আশেপাশে থেকে থাকে তিনি যেন এগিয়ে আসেন। তো হয়তো তার স্বজন হয়তো অন্য কোনো হাসপাতালে তাকে খুঁজছেন বা এখন পর্যন্ত তিনি নিশ্চিত হতে পারছেন না। তো সবকিছু মিলে আজকের যে পরিস্থিতি সেটি বার্ন ইনস্টিটিউটের সামনে থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় আসলে বদলাচ্ছে। সেটির এখানে অনেকেই বাইরে অপেক্ষমান রয়েছেন। আমি বলছিলাম তারা তাদের কি আহতদেরকে আসলে দেখে ফিরছেন বা নিহতদের খোঁজ খবর নিয়ে ফিরছেন। আসলে একটু।